নাজমুল দুর্দান্ত হিট করে ফেললো, তিন পকেটে গুটি চলে গেছে নাজমুলের হিটেই। মাঠে আর অল্প কয়েকটি গুটি আছে, দেখা যাক নাজমুল কি করতে পারে। ও, কঠিন খেলা দিতে হবে এখন নাজমুলকে। সুন্দর, মাঠে আর মাত্র তিনটি গুটি আছে। যা। আহা, বেচারা মিস করে ফেললো, কাটিংটা হলো না। এখন এই যে মুরাদের পালা, ঝরঝরা তকতকে গুটি আছে, চান্স সহ আছে, খেলতে পারলে ক্লিয়ার দিয়েও দিতে পারে। এখন দেখার পালা মিস করে নাকি দ্রুত ক্লিয়ার দেয়। সুন্দর চান্স শট নিয়ে নিল মুরাদ। আর একটি চান্স নেওয়ার স্কোপ আছে মুরাদের। ও সেরা, সেরা, দুর্দান্ত মুরাদ। মনে হচ্ছে ক্লিয়ার হয়েও যেতে পারে। ওরে সেরা, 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 লাস্ট ওয়ান। এবং নাজমুলের হিটে মুরাদ ফিনিশ দিয়ে দিল।